আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। যারা বিসিএস প্রস্তুতি নিচ্ছেন আপনারা অবগত আছেন যে আগামী 27শে জুন 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের হাতে কিন্তু সময় আছে মাত্র 2 মাস 24 দিন। আপনি যদি এই শেষ মুহূর্তের এই যে 2 মাস 14 দিন সময়টা ভালোভাবে ব্যবহার করতে পারেন, আমি মোটামুটি শিওর যে আপনি কাটমার্কের কাছাকাছি অবশ্যই থাকবেন। যারা ইতোমধ্যেই বিষয়ভিত্তিক প্রস্তুতি শেষ করে ফেলেছেন তাদের এই মুহূর্তে করণীয় কি, আজকে আমরা এই এপিসোডে সেই জিনিসগুলোই আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। দেখুন, বিষয়ভিত্তিক প্রস্তুতি আপনি বছরের পর বছর, হ্যাঁ, 2 থেকে 3 বছর ধরে হয়তো নিয়েছেন। তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কোন কোন বিষয়গুলো রিভিশন করতে হবে আর কোন কোন বিষয়গুলো একটু পজ দিতে হবে, সেটা কিন্তু এই পরীক্ষার আগের সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাথায় রাখবেন, আপনাকে ক্যাডার হইতে গেলে কিন্তু 150 পাইতে হবে না, 140ও পাইতে হবে না, 150-এর উপরেও পাইতে হবে না। বিগত বিসিএস প্রিলিগুলোর কাটমার্ক দেখা গিয়েছে যে 120 এর একটু ±10 থাকে আর কি, অর্থাৎ ±5 ±10 এই রেঞ্জে থাকে। অর্থাৎ 110 থেকে শুরু করে 125 পর্যন্ত এর মধ্যেই বিগত বিসিএস 4 থেকে 5টা প্রিলির কাটমার্কগুলো থেকেছে। কাটমার্ক কি, এটা আবার একটা প্রশ্ন হতে পারে, যারা নতুন তাদের কাছে প্রশ্ন হতে পারে যে কাটমার্ক জিনিসটা কি, তাই না? কাটমার্ক হলো সব থেকে মিনিমাম যে নম্বরের অধিকারী পরীক্ষার্থীকে রিটেন টেস্টের জন্য অ্যালাউ করা হয়, সেই নম্বরটাকেই বলা হয় কাটমার্কস। অর্থাৎ কোন একটা বিসিএস প্রিলিতে যদি এমন দেখা যায় যে 20,000 মানুষকে টেকানো হবে, তো 20,000 মানুষের সর্বশেষ যিনি, অর্থাৎ যখন নম্বর করে একটা লিস্ট করা হয় মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টে 20,000 জন যিনি সব থেকে কম নম্বর পেয়েছেন, 20,000তম মানুষ, ওনার যে নম্বরটা পরীক্ষায় প্রাপ্ত সেই নম্বরটাকে বলা হয় ওই বিসিএস প্রিলির কাটমার্ক নম্বর। এখন বিসিএস প্রিলির প্রশ্নটা যদি তুলনামূলকভাবে সহজ হয় সেক্ষেত্রে কাটমার্কটা একটু বেশি হয়, অর্থাৎ সর্বশেষ যাকে টেকানো হয়েছে ওনার নম্বরটা একটু উপরে যায়, ঠিক আছে। আবার যদি পরীক্ষার প্রশ্নটা একটু কঠিন হয় সেক্ষেত্রে কাটমার্কটা একটু নিচে নেমে আসে। তো অন অ্যান এভারেজ পরীক্ষা কেমন হবে সেটা তো আমরা এখন জানি না, বাট দেখা যায় যে আপনাকে 110 থেকে 130 এই রেঞ্জের মধ্যে থাকতে হবে, অর্থাৎ আপনার টার্গেটটা হবে অ্যাটলিস্ট 130 যেন আপনি মাইনাস মার্কিং এর পরও পাইতে পারেন, এইরকম একটা প্রস্তুতি আপনার থাকতে হবে। এখন এই 130 নম্বর অ্যাচিভ করতে গেলে আপনি যদি এমনটা করেন যে আপনি 200 নম্বরেরই টোটাল প্রস্তুতি নেবেন, সেটা কিন্তু আপনি করতে পারেন। কিন্তু সমস্যাটা হলো আসলে জ্যাক অফ অল ট্রেডস, মানে সবকিছুই পারেন কিন্তু কোনোটাই ভালোভাবে পারেন না, এরকমটা হলে বিসিএস প্রিলিতে সমস্যা আছে।
আপনাকে স্পেসিফিক আপনার যে স্ট্রং জোন, অর্থাৎ যে সমস্ত সাবজেক্টগুলোতে আপনি অনেক বেশি দক্ষ, যে সমস্ত সাবজেক্টগুলোতে আপনি অ্যাটলিস্ট 70% নম্বর ক্যারি করেন, অর্থাৎ আপনি তো অলরেডি বিভিন্ন মডেল টেস্ট বা লাইভ এমসিকিউ মডেল টেস্ট দিয়েছেন, সেখানে আপনি কোচিং সেন্টারে দিয়েছেন, তাই না? সেখানে আপনি দেখতেছেন যে এই সাবজেক্টগুলোতে আপনি অ্যাটলিস্ট 70% নম্বর ক্যারি করেন, অর্থাৎ আউট অফ যে নাম্বারটা তার মধ্যে, তাহলে ওই সমস্ত সাবজেক্টকে আপনি স্ট্রং জোন হিসেবে ধরে নিতে পারেন। আর যে সমস্ত সাবজেক্টে আপনি লেস দেন 40% নম্বর পান ওই মডেল টেস্টগুলোতে, সেগুলোকে আপনি উইক সাবজেক্ট বা উইক জোন হিসেবে আপনার আইডেন্টিফাই করতে পারেন। অর্থাৎ প্রথমেই আপনাকে এই মুহূর্তেই ডিসাইড করে নিতে হবে কোনটা কোনটা আপনার স্ট্রং জোন। আপনার হাতে 2 মাস 14 দিন আছে, এর মধ্যে আপনি 1.5 মাস বা 1 মাস শুধু এই স্ট্রং যে সাবজেক্টগুলোকে এটাকে আরও বেশি স্ট্রং করবেন। অর্থাৎ এই 70%কে আপনি 80 to 85%-এ রিচ করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যে সমস্ত বিষয়গুলোতে ভালো সেই বিষয়গুলোকে আরও বেশি স্ট্রং করে এমন করে তৈরি করে ফেলতে হবে এই মুহূর্তে, যাতে করে আপনার অন্য সাবজেক্টগুলোতে আপনি যত কম পাবেন সেটা যেন এখান থেকে মানে একটু কি কাভার হয়ে যায়, ঠিক আছে? এটা যেন একটু মানে ওইটা দিয়ে এটা ম্যানেজ হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে আপনি কি হলেন, এগিয়ে থাকলেন। আর মানুষ যেই জিনিসটাতে স্ট্রং সেই জিনিসটাতে তার প্রস্তুতি নিতে খুব বেশি বেগ পেতে হয় না, অর্থাৎ আপনি কম সময়ে অনেক বেশি জিনিস ওইখানে অ্যাচিভ করতে পারেন। যেমন অনেকের ম্যাথটা স্ট্রং, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তাদের ম্যাথ, সায়েন্স, তারপরে আপনার আইসিটি, এই সাবজেক্টগুলো স্ট্রং, তার মানে আপনি এই সাবজেক্টটাকে আরো স্ট্রং করেন, বুঝতে পারছেন? আপনার যেই সাবজেক্টটা উইক, সেই উইক সাবজেক্টটা যদি এই শেষ সময় এসে পড়তে থাকেন তাহলে কি হবে, আপনি কনফিডেন্স যেমন হারাবেন ধীরে ধীরে, পরীক্ষা যত সামনে আসতে থাকবে আপনার মধ্যে টেনশন গ্রো করবে, আমি পারছি না কেন, আপনার এখনো মুখস্থ হচ্ছে না কেন। আপনি ইংরেজি সাহিত্যে যদি বেশি এই সময় সময় দিতে যান তাহলে সমস্যায় পড়বেন, যদি আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র বা ছাত্রী না হয়ে থাকেন। অর্থাৎ আপনার উইক জোনে আপনি এতদিন সময় দিয়েছেন। আমি কিন্তু আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো সেগুলোতে আমি সবসময় বলেছি, যখন আপনি দীর্ঘমেয়াদী প্রস্তুতির সময় পাচ্ছেন তখন শুরুর দিকে উইক সাবজেক্টগুলো পড়বেন। যারা এখন থার্ড ইয়ারে আছে, ফোর্থ ইয়ারে আছে, কিংবা 48 বা 49th BCS এ হ্যাঁ পরীক্ষায় বসবে, তারা আসলে উইক সাবজেক্টগুলোতে বেশি এমফাসিস দেবে। আর যারা একেবারেই শেষের দিকে, অর্থাৎ একবার বিসিএস পরীক্ষা দেওয়া শেষ কিংবা সামনের বিসিএসটা দেবেন, অলরেডি সব প্রস্তুতি সম্পূর্ণ, হাতে মাত্র সময় আছে কম, তারা কি করবেন, এখন আপনার স্ট্রং জোনগুলোতে বেশি বেশি করে এমফাসিস দেবেন। তাহলে আপনার আগে উইক জোন পড়া হয়েছে, এখন স্ট্রং জোন পড়া হবে। স্ট্রং জোনটাই আপনাকে কিন্তু একটা ভালো একটা অবস্থানে নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে মোটের ওপর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই সামনের 1 থেকে 1.5 মাস আপনারা স্ট্রং জোনটা ভালো করে পড়াশোনা করুন। আচ্ছা, স্ট্রং জোনের কোন বই থেকে পড়বেন বা কোন ম্যাটেরিয়ালসগুলো পড়বেন, শেষ মুহূর্তে এসে আপনার কিন্তু বই চেঞ্জ করা যাবে না, এটা হলো নাম্বার 1 রুল। অর্থাৎ আপনি যদি নতুন কোনো কিছু অ্যাড করতে চান, আগের যে বইটা সেই বইটার মধ্যেই ওই ইনফরমেশনগুলো ইনকর্পোরেটেড বা অ্যাড করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, যারা হলো ডাইজেস্ট পড়া শুরু করেছেন তারাও যেই সাবজেক্টগুলো আপনার স্ট্রং জোন, সেই স্ট্রং জোনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন প্লাস আরও যে এক্সট্রা ইনফরমেশন পাচ্ছেন সেটা ডাইজেস্টে দাগিয়ে দাগিয়ে পড়ুন, যাতে করে রিভিশন করতে সুবিধা হয়। আর সবকিছুই কিন্তু এখন পড়তে যাবেন না। স্ট্রং জোনের ভিতরেও কোন জিনিসগুলো পড়বেন, যেই জিনিসগুলো আপনি অলরেডি পারেন সেগুলো রিভিশন হালকা পাতলা করে রাখবেন। কিন্তু যেই আমি বললাম যে আপনি 70% পারেন, 30% পারেন না, ওই 30%-এর মধ্যে আপনি বেশি বেশি করে প্র্যাকটিস করে এটাকে একটু বাড়িয়ে নিন। অর্থাৎ ওই সাবজেক্টে আপনার এফিসিয়েন্সি এমনিতেই ভালো, আপনি এটাকে সুপার করে ফেলুন, সুপার করে ফেলুন, মানে আপনি সবই পারবেন এরকম একটা টেন্ডেন্সি তৈরি করুন, বুঝতে পারছেন? অবশ্য সবগুলোই পারা সম্ভব না, অ্যাটলিস্ট 90% যেন ওগুলোতে পারেন। যেমন সায়েন্সের স্টুডেন্ট হলে আপনি তো বিজ্ঞান পারবেনই, ওটা আরো পড়ুন যাতে করে আরো ভালো করা যায়, মানে কোনো ধরনের কোনো গ্যাপ যেন না থাকে। আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলে আপনি জিকেতে অবশ্যই দক্ষ, সেই জায়গাটা আরো বেশি স্ট্রং করে ফেলুন, বুঝতে পারছেন? আরেকটু মাথায় রাখবেন, স্ট্রং জোন সেই সাবজেক্টগুলোই হয় যেগুলো আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের হলো তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে পড়া আছে, তাদের হলো আইসিটি করা আছে, তাই না? তাদের ম্যাথমেটিক্স অলরেডি ভালো। হ্যাঁ, যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে তারা তো অলরেডি ম্যাথমেটিক্স পারেন। তাহলে আপনার ওই জায়গাটায় কি এফিসিয়েন্সি বাড়ানোর একটা ক্যাপাসিটি, একটা পটেনশিয়ালিটি আপনার মধ্যে আছে, আপনাকে এটাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে? তো স্ট্রং জোনে আপনারা এখন ফোকাস করেন। আর শেষের দিকে এসে, অর্থাৎ আপনার হাতে যখন আর শেষের এক মাস থাকবে, তখন আপনি উইক জোনের সাবজেক্টগুলোকে আরেকবার একটু রিভিশন করে যতটুকু সম্ভব একটু এগিয়ে রাখবেন। আর শেষ যে আপনার 14 দিন বা 15 দিন থাকবে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা সাবজেক্টকে 2 দিন করে দেবেন সিকুয়েন্সিয়ালি, দিয়ে রিভিশন করবেন। আর আরেকটা বিষয়, এই সময় পড়ার রুটিন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো অনেকেই যা পড়েছে সেটাই রিভিশন না করে এই মাঝখানে এই সময়টাতে ফেসবুকে ঢুকে যখন যে ইনফরমেশন পায় তখন সেটা পড়তে থাকে। এটা কিন্তু অ্যাবসলিউটলি রং আইডিয়া। যেমন আপনি ফেসবুক স্ক্রল করছেন, হঠাৎ করে একটা ইনফরমেশন চলে আসলো, আপনি ভাবলেন হ্যাঁ এটা তো আবার রিসেন্ট জিকেতে যায়, তাই এটাও পড়ে নিই। ব্যাপারটা হলো র্যান্ডামলি ইনফরমেশন আপনার কাছে আসতেই থাকবে। আপনি যদি সেই ইনফরমেশন গ্র্যাব করে পড়তে থাকেন তাহলে আপনার মেমোরিতে জায়গা হবে না। আপনাকে একটা নোট খাতা করতে হবে, যেগুলো বই পড়েছেন সেগুলোই রিভিশন করতে হবে। আকাশে বাতাসে যে ইনফরমেশন হঠাৎ করে পাচ্ছেন সেগুলাতে আপনি খুব বেশি গা ভাসাবেন না, এটা মাথায় রাখবেন। কারণ রিসেন্ট জিকে আসবে মাত্র 2 থেকে 3টা, সেটা আমরা না পড়লেও চলবে। ফিক্সড জিকে গুলো ভালো করে ক্যাচ করতে পারেন কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এই শেষ মুহূর্তে আপনার ফেসবুকিং, সোশ্যাল নেটওয়ার্কিং এই জিনিসগুলো থেকে একটু বেরিয়ে আসতে হবে। আর এখন ঈদের ছুটি চলছে, এই ছুটি কিন্তু আপনার জন্য ছুটি নয়, কারণ আপনি এখন জীবন যুদ্ধের যোদ্ধা। তো আপনাকে কি করতে হবে, এই সময়ে আপনার সময়টাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ আপনি চেষ্টা করবেন শেষের এই সময়টাতে 15 থেকে 16 ঘন্টা করে দৈনিক বই পড়তে। এখন এই 15-16 ঘন্টা বই পড়া কিন্তু খুবই ডিফিকাল্ট, এই জন্য একটু ফিজিক্যাল এক্সারসাইজ করবেন 1-2 ঘন্টা, আর একটু ভালো করে ঘুমাবেন, ঠিক আছে? অর্থাৎ নিজেকে সময় দেবেন। আর আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই শেষ সময়ে এসে অনেকে কিন্তু পড়তে পড়তে অসুস্থ হয়ে পড়ে দুইভাবে, একটা হলো শারীরিকভাবে আর একটি হলো মানসিকভাবে। শারীরিকভাবে অসুস্থ হওয়ার তো আপনার কোনো হাত নেই, আপনি অসুস্থ হয়ে যেতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন যাতে শারীরিকভাবেও আপনি সুস্থ থাকেন, অর্থাৎ গুড ফুড খেতে হবে, হ্যাঁ, তারপরে হলো একটু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। অর্থাৎ আপনি পড়ার মধ্যে নিজেকে শারীরিক যে নিত্য নৈমিত্তিক যে কাজকর্মগুলো সেগুলো একটু করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ, ঠিকমতো ঘুমানো, হ্যাঁ, স্ট্রেচিং করতে হবে, আর গুড ফুড, ভালো খাওয়া দাওয়া করতে হবে, যাতে করে আপনার সেই ইয়েটা থাকে, ঠিক আছে। আর মানসিক অসুস্থতার কথাটা এইটা, সেটা হলো যে যত বেশি পরীক্ষার সামনে ঘনিয়ে আসবে আপনার কাছে এলোমেলো মনে হবে। কিরকম মনে হবে? মনে হবে যে এত ইনফরমেশন কিভাবে আমি মাথায় রাখবো, ঠিক আছে? অর্থাৎ একটা ইনফরমেশনের চাপ আছে, কিন্তু সব জিনিস একসাথে মাথায় রাখাটা একটু ডিফিকাল্ট হবে। তো এইটা থেকে বের হওয়ার একটা উপায় হলো আপনি এভাবে চিন্তা করবেন, সেটা হলো যে বিসিএস না হলেও আপনার কি কি অপশন খোলা আছে সেটা চিন্তা করবেন। পরীক্ষার আগে একটা টেনশন সবার মধ্যে কাজ করে, যদি প্রিলি ফেল করি তাহলে আমি কি করব। তাহলে আপনি সেকেন্ডারি অপশন, টারশিয়ারি অপশনগুলো আগে থেকে চিন্তা করে নিজেকে এই সাপোর্টটা দেবে, মেন্টাল সাপোর্ট, যে বিসিএস না হলেও আমার কিচ্ছু যায় আসে না। তাহলে দেখবেন আপনি সব থেকে ভালো পরীক্ষা দেবেন। আর যারা ওভার অপটিমিস্টিক হয়ে শুধু বিসিএসই দিতে হবে জীবনে, বিসিএস ক্যাডারই হতে হবে জীবনে, এই চিন্তা বা টেন্ডেন্সিতে থাকে, তাদের কিন্তু ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও কিন্তু পা পিছলায় যায়, এমনকি পরীক্ষার হলে 2-3টা ভুল করে আসে। সো বিসিএস পরীক্ষাকে অত গুরুত্ব নিয়ে না দেখে এখন প্রস্তুতি নিতে হবে। জাস্ট এটাকে একটা গেম মনে করেন, আপনি একটা গেম খেলছেন, সেখানে ভালো একটা পরীক্ষা দিয়ে আসবেন, ব্যাস, এটুকু চিন্তা করবেন, এত টেনশন নেওয়ার কিচ্ছু নাই, বুঝতে পারছেন? জীবনে দুই একটা বিসিএস প্রিলি ফেল করলে কিচ্ছু যায় আসে না, এইভাবে চিন্তা করেন, তাহলে আপনার কাছে একটা গেম মনে হবে। আপনি শুধু এইটুকু এনশিওর করবেন যে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, সৃষ্টিকর্তার যা ইচ্ছা সেটাই হবে, বুঝতে পারছেন? এই টেন্ডেন্সি থেকে আপনাকে একটু চিন্তা করতে হবে, বুঝতে পারছেন? আর সোশ্যাল নেটওয়ার্কিং একটু অফ রাখেন, মোটামুটি একটু কমায় রাখেন, হ্যাঁ, এই সময়টা খুব ক্রুশাল টাইম। আর একটা জিনিস মাথায় রাখবেন, একটা বিসিএস প্রিলি যদি আপনি ফুল প্রিপারেশনের পরে নিতে পারেন, তাহলে কিন্তু ওই প্রিলি ফেল করলেও ওই এক্সপিরিয়েন্স বা ওই পড়াশোনাটা দিয়ে কিন্তু পরের প্রিলি পাস করবেন। তার মানে আপনার এই প্রিলির আগামী 2 মাস 2.5 মাস ভালো করে পড়াশোনা করলে এর পরের বিসিএস প্রিলির জন্য কিন্তু আপনি এগিয়ে থাকলেন। অর্থাৎ বিসিএস প্রিলির পড়াশোনা কখনোই ফেলনা নয়, কখনোই মানে অপচয় নয়, সময়ের অপচয় নয়। এই জিনিসটা আপনার কিন্তু বিসিএস প্রিলি না হোক অন্য চাকরির ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। অর্থাৎ আপনি এই যে এখন 15-16 ঘন্টা করে পড়বেন, এটা কাইন্ড অফ ইনভেস্টমেন্ট, আপনার চাকরিটা পাওয়ার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট। এই প্রিলি না হোক পরের প্রিলি হবে, তার প্রিলি না হোক তার পরেরটা হবে, বিসিএস না হোক অন্য একটা চাকরি হবে। আমার কথা বুঝতে পারছেন? তার মানে এই পড়াশোনাটা আপনার একটা ইনভেস্টমেন্ট।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেইটা হলো বই চেঞ্জ না করা। এটা আমি আগেই বলেছি, বই কখনোই চেঞ্জ করা যাবে না। নতুন কিছু অ্যাড করলে সেটাকে আপনি আগের বইয়ের মধ্যে ইনকর্পোরেট করে ফেলুন। আর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখন একটু পড়তে হবে, যেহেতু শেষে 2 মাস। দেখুন প্রিলি প্রশ্ন হয়তো ইতোমধ্যেই হয়ে গিয়েছে, তাই না? তো দেখা যাবে যে বিগত যে 4 থেকে 5 মাস, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে যে সময়টা, এই সময়কাল থেকে শুরু করে এখন পর্যন্ত সবগুলো কারেন্ট অ্যাফেয়ার্স এখন ভালো করে পড়বেন, ঠিক আছে? একবার প্রতিদিন অ্যাটলিস্ট কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে থাকবেন, সংবিধান দেখতে থাকবেন, যে সমস্ত জিনিসগুলো আসবেই, আপনি বুঝতে পারছেন আসবেই, সেই সমস্ত জিনিসগুলো আপনার এখন থেকে একটু রিভিশনের মধ্যে রাখতে হবে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো ভোকাবুলারি। ভোকাবুলারি রিভিশন কিন্তু এখন থেকে রেগুলার করতে থাকুন, কারণ আমি বলি বিসিএস প্রিলির পরীক্ষার আগের এক সপ্তাহ আপনি সব করতে পারবেন, দেখা যাবে এই ভোকাবুলারি রিভিশন করাটা আপনার পিছিয়ে যাবে, কারণ এখানে কিন্তু একটা অভ্যস্ততার বিষয় আছে এবং অনেক অনেক মানে ওয়ার্ডস, তাই না? এক্ষেত্রে এই জিনিসটা কিন্তু এখন থেকে রেগুলার করতে পারেন। আবার আরেকটা বিষয় রেগুলার করতে পারেন, বিকেলবেলা এখন একটু ম্যাথমেটিক্স প্র্যাকটিস করবেন। অন্যান্য সব মুখস্থ পড়াগুলোর পাশাপাশি বিকেলে যদি 1 থেকে 1.5 ঘন্টা আপনি যদি প্রতিদিন একটা করে টপিক ধরে ধরে অঙ্ক করেন, যেমন আপনি মুনাফার অঙ্ক একদিন করলেন, তারপরে হলো আপনার প্রবাবিলিটির অঙ্ক আরেকদিন করলেন, অর্থাৎ প্রত্যেকদিন একটা করে টপিক। তাহলে দেখুন আপনার হাতে এখনো 2 মাস 14 দিন আছে, তাহলে টপিক বের করলে তো 20টার বেশি টপিক হওয়ার কথা না, তাহলে আপনার এক মাসের মধ্যেই কিন্তু ম্যাথ একবার প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে? সো এই প্রসেসগুলো আপনার একটু ভালো করে মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, সেটা হলো আপনার স্ট্র্যাটেজি সেট করুন যে 130 নম্বর কোন কোন সাবজেক্ট থেকে আপনি বের করবেন। আপনার স্ট্রং জোনগুলো থেকে আপনি অ্যাটলিস্ট যাতে করে 80 থেকে 90 নম্বর বের করতে পারেন, এরকম একটা প্ল্যান সেট করুন। তারপর ওই জিনিসগুলোই আগামী এক মাস পড়ুন। আর বাকি যে 40 নম্বর, হ্যাঁ, সেই নম্বরটা আপনার উইক সাবজেক্টগুলো থেকে কিভাবে বের করে নেবেন সেটাও একটু প্ল্যান করুন। তাহলে একটু প্ল্যান করে পড়াশোনা না করলে কিন্তু এখানে একটু সমস্যা হবে। আর আপনার স্ট্রং জোন উইক জোনে আপনার প্রিপারেশনটা কেমন হইতেছে, এইটার জন্য শেষ মুহূর্তে এখন কিন্তু মডেল টেস্ট দেওয়ার কোনো বিকল্প নেই। অর্থাৎ যারা দীর্ঘদিন প্রস্তুতি নিচ্ছেন, অনেক বেশি জানেন, তাদের হয়তো মডেল টেস্টের প্রয়োজন নাই, হ্যাঁ, কিন্তু যারা মানে কম সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, নিজেকে যাচাই করার জন্য এখন একটু মডেল টেস্ট দেন, তাহলে আপনি মোটামুটি আপনার অবস্থানটা বুঝতে পারবেন। আপনারা লাইভ এমসিকিউ এ মডেল টেস্ট দিতে পারেন, কিংবা কোচিং সেন্টারগুলোতে যে ইন পার্সন যে মডেল টেস্ট দিয়ে আসতে পারেন, যেটা আপনার জন্য কনভিনিয়েন্ট হয়, ঠিক আছে? তো বিসিএস প্রিলির আগে আমি আপনাদেরকে অন্য কোনো বিষয়ে অন্য কোনো টপিকে কথা বলবো। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন। আর আপনারা কোথা থেকে শুনছেন, ঈদ কেমন কাটালেন কমেন্টে জানান। আসলে আমি চাই যে আপনাদের এই বিসিএস প্রস্তুতির এই যাত্রাটা খুব স্মুথ হোক, সবাই আপনারা আপনাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছান। আর বিশেষ করে যারা একেবারে রিমোট এরিয়াতে আছেন, হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলে, তারা যাতে ইন্টারনেটের এই সুবিধাটাকে ব্যবহার করে, হ্যাঁ, একেবারেই লো কস্ট, ঠিক আছে, লো কস্ট অ্যাপ্রোচে নিজের জায়গাটাতে যেতে পারেন, অর্থাৎ চাকরিটা পেতে পারেন, তাদের জীবিকার একটা সংস্থান করতে পারেন। সেই জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস।
আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন আমার অনলাইন ব্যাচ আমি চালু করব কিনা। আমি আসলে ব্যক্তিগত কর্মসূত্রে এত বেশি ব্যস্ত যে আমি সেই সুযোগটা করে উঠতে পারছি না। তবে আমার অনলাইন রেকর্ডেড ব্যাচ আছে, যেখানে আমি বিগত ব্যাচ দুইটা ব্যাচকে পড়িয়েছি, সেই রেকর্ডেড ক্লাসগুলো রয়েছে, সেগুলো বর্তমান প্রেক্ষাপটে খুবই রেলেভেন্ট। আপনারা চাইলে সেই রেকর্ডেড ব্যাচে জয়েন করতে পারেন। সেই ব্যাচ সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নম্বর দেওয়া রয়েছে। আর আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।